গাইজ, Melkote ও যে এত সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, আমরা এর আগের বার একবার এসেছিলাম, তখন কিন্তু সব জায়গাগুলো ঘুরতে পারি নাই, তাই আজকে আবারও এসেছি।
তো
গাইজ, ফাইনালি অনেক খোঁজার পর আমরা এই জায়গাটা খুঁজে পেলাম। এখানে অনেক Bollywood movie, Kannada movie shoot হয়েছে। তোমাদেরকে হে গাইজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা সবাই ভালো কাটাও, ইনশাল্লাহ আমারও ভালো কাটবে। প্রবাস জীবনে ঈদ মানেই হচ্ছে নিজের মতো করে সাজানো একটা দিন, আর পরিবার পাশে নাই, তবে আজকের দিনে মনটা আরও বেশি গভীর হয় আর কি। তো আমাদের এখানে ঈদের নামাজ হচ্ছে সকাল 8টার সময়, এখন অলরেডি 8:30 মতো বেজে গেছে। তোমাদের দাদাভাই নামাজ পড়তে চলে গেছে। সেই সকাল 7টার সময় ঘুম থেকে উঠে আর রেডি হয়েছি, আর আমি রেডি হয়ে রান্না বান্না করছিলাম, মানে পায়েস রান্না করেছি একটু, আর কিছু রান্না এখনও করা হয়নি। তোমাদের দাদাভাই নামাজ পড়তে চলে গেছে, আর নামাজ পড়ে এসে মাটন বা যা হোক কিছু আনবে, তখন রান্না বান্না করবো, চিকেন বিরিয়ানি এরকম কিছু আইটেম করবো আর কি। আর আজকের দিনে গরুর মাংস রান্না করার কথা ছিল, কিন্তু এখানে না গরুর মাংস হয় না, কারণ এখানে এই কুরবানির দিনে মানে ছাগল আর ভেড়া এইসবই জবাই করে আর কি। তো আমরা গরুর মাংস আজকে পেলাম না, অন্যদিন হয়তো পাবো। তো আজকে আমরা চিকেন বিরিয়ানি করার কথা আছে, জানি না তোমাদের দাদাভাই কি আনবে, নামাজ পড়ে আসুক তারপরে দেখা যাবে কি কি রান্না করবো। এখন আপাতত অল্প একটু পায়েস রান্না করেছি, আর তোমাদের সাথেও শেয়ার করব। আগে তোমাদের দাদাভাই নামাজ পড়ে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। Eid Mubarak বল দাও একবার।
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
পায়েস পায়েস লাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
মোবাইল লাগতে হবে। সুপার।
সুপার।
হয়েছে।
খাই দাও একটু। সকাল থেকে আমিও কিছু খাই না, এই পায়েসটা খাওয়া বলে। ভালো হয়েছে খেতে, আমি নিজে বানিয়েছি, নিজেই বলছি ভালো লাগছে খেতে। গাইজ, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর মানে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছি। দুপুরবেলা বলেছিলাম যে চিকেন বিরিয়ানি রান্না করবো, কিন্তু সেরকম কিছু রান্না হয় নাই, জাস্ট চিকেন রান্না করেছিলাম আর ভাত। তো এইগুলোই খাওয়া দাওয়া করেছি দুপুরবেলা। আর এখন 2:30 মতো বাজে, এখন আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি তোমরা একটু পরেই জানতে পারবে। তো এখন আমরা হেঁটে হেঁটে বাস স্টপেজে যাচ্ছি, বাসে চাপবো, তারপরে কথা হচ্ছে। চলো। এই যে গাইজ, আমরা এখন সামখালি বাস স্টপেজে দাঁড়িয়ে আছি, আর কতটা পরিমাণে রোদ দেখো গাইজ।
সব বাস এইদিকে যাচ্ছে, কিন্তু এইদিকে এখনো বাস আসেনি। একটু আগে বাস গেল, আমরা ধরতে পারলাম না বাসটা। তো কখন বাস আসে দেখি, আমরা এখন বাসের জন্যই ওয়েট করছি। চলো বাস আসুক, তারপরে বাসে চাপবো, তারপরে কথা হবে। বাস, এই বাসটা, চলো এই বাসটা আমাদের। এই দাঁড়া, এই দাঁড়ালো না তো বাসটা। টাটা টাটা। কি বলছো গাইজ, আমরা আবারও ঘুরে রুমে চলে আসলাম, কারণ আমরা বাস পাইনি, অনেকক্ষণ ধরে বাস স্ট্যান্ডে বসেছিলাম। তো এখন আমরা মোটর সাইকেলে করে যাচ্ছি, বাইকে করে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? আজকে আমাদের প্ল্যান ছিল মহীশূর রাজবাড়ি দেখা, কিন্তু হঠাৎই ধাক্কা খেলো সেই প্ল্যান। বাস পেলাম না, তো কি আর করা যাবে, হাতের বাইকটা তো আছেই। তাই আমরা রওনা দিলাম মেলকোটের একটা সুন্দর শুটিং লোকেশন দেখতে। পথে চলতে চলতে মনে হচ্ছে এই রাস্তায় যেন আমাদের রাজবাড়ি। মেলকোটের পথে প্রাকৃতিক যেন নিজেই সুন্দর একটা সিনেমা। তো প্রথমেই আমরা চলে এসেছি ধনুষকোটি শুটিং লোকেশন দেখতে, কিন্তু ভাবলাম সবার আগে একটু আখের জুস খেয়ে নিই, কারণ সামনে অনেকটা পথ। আর সিরিয়াসলি ধনুষকোটির দিকে উঠতে হলে কিছুটা শক্তি তো লাগবেই। এই গ্লাসটাতেই হয়তো আমাদের আজকের ট্রিপের এনার্জি লুকিয়ে আছে। এবার উঠছি ধনুষকোটি সিঁড়ি বেয়ে। সত্যি বলতে অনেকটা পথ, পা যেন একটু একটু করে বলছে থেমে যায়, কিন্তু মন বলছে আর একটু এগোও। এই ক্লান্তির মাঝেও যা চোখে পড়ে তা নিঃসন্দেহে অপরূপ। প্রতিটা ধাপে যেন এক একটা ছবির মতো দৃশ্য। এই জায়গাটা সত্যি বলছি খুবই সুন্দর, মনটাই ভরে যাচ্ছে। একটু পরিশ্রম আর একটু ঘাম, আর তার বদলে এমন শান্তি, এমন সৌন্দর্য শুধু চোখেই না মনেও রয়ে যাবে। তো ফাইনালি উঠে পড়েছি পাহাড়ের চূড়ায়। এখান থেকে নিচের পুরো এলাকা দেখা যাচ্ছে, সবকিছু যেন ছোট ছোট পেন্টিং এর মতো লাগছে। শান্ত, নীরব আর হৃদয় ছুঁয়ে যাওয়া দৃশ্য। ক্যামেরা ধরলেও এই সৌন্দর্যটা পুরো বোঝানো সম্ভব না, এটা শুধু অনুভব করা যায়। আর এই জায়গাটায় এক মুহূর্তের জন্য নিজেকে মনে হচ্ছে টাইটানিক জাহাজের ওপরে ডেকে দাঁড়িয়ে আছি। চারপাশে শুধু মুক্ত বাতাস, পাহাড়, প্রকৃতির নির্জনতা আর নিচের মায়াবী ভিউ। এমন ফিলিং সব সময় হয় না, জীবনে কিছু মুহূর্ত সিনেমার চেয়েও সুন্দর হয়। আজকের এই জায়গাটাও ঠিক সেই রকম। গাইজ, মেলকোটেও যে এত সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, আমরা এর আগের বার একবার এসেছিলাম, তখন কিন্তু সব জায়গাগুলো ঘুরতে পারি নাই, তাই আজকে আবারও এসেছি ঘুরতে। আর এই জায়গাটা দেখো তোমরা, কতটা সুন্দর এই ভিউটা দেখো, কত সুন্দর ভিউটা দেখতে পাচ্ছ তোমরা, এত সুন্দর লাগছে দেখতে। আর এটা প্রথম এলাম, এই প্রথমবার আমরা এখানে এলাম। আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘুরে দেখার, তো আমরা ফার্স্টে এখানেই এলাম, এখানটা সব ঘুরে দেখব, কিছু ফটো ভিডিও শ্যুট করব। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তোমাদের সাথে সব শেয়ার করবো ফটো ভিডিও। তো তারপরে আমরা আরেক জায়গায় যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমরা কিছু ফটো ভিডিও শ্যুট করি, আসো।
ধনুষকোটি পাহাড়ের চূড়া থেকে এবার আমরা রওনা দিলাম এক অন্যরকম স্বপ্নের পথে, যেখানে ঐশ্বর্য রায়ের গানের শুটিং হয়েছিল বরষো রে মেঘা মেঘা। সেই লোকেশনটা শুধু একটা শুটিং স্পট না, বলিউডের এক টুকরো রোম্যান্স লুকিয়ে আছে সেখানে। আর এখানে শুধু ঐশ্বর্য রায়ের বরষো রে গানের শুটিং হয়নি, এই জায়গায় হয়েছে বহু বিখ্যাত বলিউড গানের শুটিং মুভির দৃশ্য। আর এখন আমাদের চোখের সামনে লাইভ ওয়েডিং ফটোশুট, আরও অনেকে রিল বানাচ্ছে, যেন বলিউডের পর্দা থেকে ঠিক এখানেই ক্যামেরা সেট হয়েছে।
তো গাইজ ফাইনালি অনেক খোঁজার পর আমরা এই জায়গাটা খুঁজে পেলাম। এখানে এই জায়গাটা হচ্ছে মেলকোট টেম্পল থেকে 2 কিলোমিটার আসতে হবে। তো আমরা 2 কিলোমিটার চলে এসেছি। অনেক খোঁজাখুঁজি করার পর এই জায়গাটা পেলাম। এখানে অনেক Bollywood movie, Kannada movie shoot হয়ে যায়। তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবে তোমরা। তো জায়গাটা দেখো, অসাধারণ সুন্দর দৃশ্য।
चिकनी कमर पे तेरी मेरा दिल फिसल गया।
তো গাইজ এই দুটো গানের ক্লিপ তোমাদেরকে দেখালাম, এখানে আরও অনেক মুভির সং শুটিং হয়েছে।
গাইজ মোটামুটি আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, অনেক ভিডিও ফটো শ্যুট করা হয়েছে। তো এখন অনেকটা সন্ধ্যের দিকে হয়ে গেছে, এখন আমরা রুমে যাব। তো চলো এখন আমরা রুমে যাই। আজকের ভিডিওটাও এই পর্যন্তই। অনেকগুলো জায়গায় ঘুরলাম, প্রায় তিন চারটে জায়গায় ঘুরলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.